যেমনি দেখতে তেমনি খেতে, আহ লোভনীয় স্বাদের চাল কুমড়ার মোরব্বা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঝটপট একটি দারুণ রেসিপি শিখতে চান? তাহলে তৈরি হয়ে যান। আজ আমি বানাচ্ছি পুরানো দিনের স্বাদের চাল কুমড়ার মোরব্বা। বাজারে কিনতে গেলে যেটা অনেক টাকা দাম লাগে, সেটা আজ আমি একদম কম খরচে আর সহজ উপায়ে তৈরি করব। ক্রিস্টালের মতো স্বচ্ছ, ভিতরে নরম আর বাহিরে হালকা শক্ত, এমন পারফেক্ট মোরব্বা তৈরি করার জন্য কিছু বিশেষ স্টেপ ফলো করতে হবে। আমি প্রতিটি স্টেপ খুব সহজভাবে দেখিয়েছি, যাতে নতুন রাঁধুনিরাও সহজেই বানিয়ে ফেলতে পারে। আর কথা নয়, চলুন শুরু করা যাক আজকের রেসিপি। গাছ পাকা একটা চাল কুমড়া নিতে হবে, যেটার উপরটা এমনটা সাদা সাদা চুন চুন থাকবে, ভেতরটা থাকবে হালকা শক্ত এবং বিচিগুলোও থাকবে অনেকটা শক্ত, যেমন এই যে আঙ্গুল দিয়ে টিপ দিলে যেটা ভেঙে না যায় ঠিক এরকমের। আর বিচিগুলোর কালারটাও হবে হালকা বাদামি বর্ণের। আমি কুমড়া ছোলাগুলো ভালো মতো ফেলে দিয়ে কুমড়াগুলো বড় বড় টুকরো করে নিয়েছি। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিচ্ছি। চতুর্দিকে সুন্দর মতো কেচে নিতে হবে যাতে এর ভিতরে শিরাগুলো ভালো মতো ঢোকে। এখন পর্যাপ্ত পানির ভিতরে 1 টেবিল চামচ চুন ভালো মতো গলিয়ে নিচ্ছি। চুনটা কিন্তু ঝিনুকের চুন। বাজারে দুই ধরনের চুন পাওয়া যায়, একটা হচ্ছে পাথরের চুন আর একটা হচ্ছে ঝিনুকের চুন। আপনারা পাথরের চুনটা ব্যবহার করবেন না, ঝিনুকের চুনটাই ব্যবহার করবেন। এই তো আমি কুমড়া টুকরোগুলো কেচার পরে রান্নার সুবিধার্থে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি 7-8 ঘন্টার জন্য চুনের ভিতরে ভিজিয়ে রাখবো। আমি কিন্তু একটা কুমড়োর অর্ধেকটা নিয়েছি আর সেই অনুযায়ী চুন দিয়েছি। পানিটাও সেই অনুযায়ী দিতে হবে যাতে সবগুলো কুমড়ো টুকরো এভাবে চাপ দিলে ডুবে যায়। ঢেকে রাখলাম সারা রাত্রের জন্য। পরের দিন সকালে আমি পরিষ্কার পানি দিয়ে এগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি, যাতে চুনের পরিমাণ একটুও না থাকে। তাই পরিষ্কার পানি দিয়ে বারে বারে ধুইতে হবে। সুন্দর মতো ধোয়ার পরে মানে পানিটা যখন একদম পরিষ্কার হয়ে যাবে তখন এটাকে ছেঁকে নিচ্ছি। এখন কুমড়োর টুকরোর ভিতরে যে পানিগুলো আছে সেগুলো এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে প্রত্যেকটা কুমড়োর টুকরোগুলোর পানি বের করতে হবে। এই যে ঠিক এভাবে যতটা পরিমাণ পারেন পানিটা বের করে ফেলবেন। এরপরে সব পানি চেপে চেপে ফেলে দিয়ে সুন্দর মতো পানি ঝরিয়ে নিয়ে এর ভিতরে আমি 1.5 কাপ চিনি দিয়েছি। তো চিনিগুলো ভালো মতো কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে আবার এটাকে 4-5 ঘন্টা রেস্টে রাখতে হবে। তাহলে চিনিগুলো আস্তে আস্তে ভালো মতো গলে যাবে আর কুমড়োর টুকরোর ভিতরে শিরাগুলো ঢুকে যাবে। স্মেলের জন্য দু টুকরো দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। এখন এগুলো রেস্টে রেখে দিলাম, ফিরে আসছি আবার 4-5 ঘন্টা পরে। এই তো চিনিগুলো সব গলে গেছে, এবার এটাকে জাল দেওয়ার পালা। এই শিরার পানিতেই কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে পানি দিতে হবে না।
কিছুক্ষণ জাল দেওয়ার পরেই কুমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে আর শিরাটাও টেনে যাবে। তবে জালের পরিমাণটা কিন্তু প্রথমে একটু হাইতে দিয়েও পরে আবার লোতে দিতে হবে। লো হিটে জাল দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে যাতে লেগে না যায়। আমি একটু রান্নার প্রসেসিংটা দ্রুতই দেখাচ্ছি, নয়তো ভিডিওটা বড় হয়ে যাবে। এই তো শিরাগুলো সব টেনে নিয়েছি আর এটাও সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু ট্রেতে একটা একটা করে সাজিয়ে নেব যাতে একটার সাথে আর একটা লেগে না যায়। আচ্ছা, এখানে একটা কথা বলি, মোরব্বাগুলো কিন্তু সাদা এবং স্বচ্ছ হয়েছে, তবে ক্যামেরার লাইটিংয়ের কারণে একটু সবুজ সবুজ দেখাচ্ছে। তবে বাহিরের আলোতে যখন দেখাবো তখনই বুঝতে পারবেন এটা কতটা সাদা এবং স্বচ্ছ হয়েছে। মানে মোরব্বাটা যখন হয়ে যাবে তখন এটা স্বচ্ছ এবং অন্যরকম একটা সাদা সাদা ভাব আসবে, তখনই বুঝতে পারবেন যে একটা পারফেক্ট মোরব্বা হয়ে গেছে। এই তো শুকানোর পর এমন অবস্থা হয়েছে। এখন কেমন লাগে বলুন, খেতে ইচ্ছা করছে না? রসে টয়টম্বুর, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, প্রতি কামড়ে কামড়ে মজা। বানাবেন আর খাবেন, যার জন্য বানাবেন সেও অনেক খুশি হয়ে আপনার প্রশংসা করবে। কিছুদিন ভালো রাখার জন্য নর্মাল ফ্রিজে রেখে রেখে খেতে পারেন, আর দীর্ঘদিন ভালো রাখার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন আর আপনার প্রয়োজন অনুযায়ী বের করে বের করে খাবেন। এই তো আমি বাটার ভিতরে এভাবে সংরক্ষণ করে রাখবো। আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, তবে এটা খেতে বেশি সময় লাগবে না, যেহেতু অনেক মজা পেয়েছে তাই অল্পের ভিতরেই শেষ হয়ে যাবে। তো এখন আমি চলে যাচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।